হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি গ্রামীণ ফোনে ইন্টারনেট কিনবেন 350 টাকায় মাত্র 30 জিবি এক মাস মেয়াদ। দুইটা সিস্টেমে সাধারণত কিনতে পারবেন। এক হচ্ছে আপনি ডায়াল করার মাধ্যমে, আর দুই হচ্ছে আপনি গ্রামীণ ফোন অ্যাপস থেকে। তো কীভাবে কিনতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি এক মাস ব্যাপী এই নেটটা দুইটা সিস্টেমে কিনতে পারবেন। এক হচ্ছে ডায়ালের মাধ্যমে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে। আমি যেহেতু গ্রামীণ অ্যাপস থেকে নেটটা কিনবো, তো আমি আগে ফার্স্ট অফ অল ডায়াল করে দেখাচ্ছি কীভাবে কিনতে হবে। এই জন্য আমি ফার্স্ট অফ অল এখানে ডায়াল করবো *121*। তো আমি একটু চেক করে নিব। এই জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল করতে হবে *121*5145#। ডায়াল করার পর সিম্পলি আপনারা এই কলে ক্লিক করবেন। আমি কলে ক্লিক করছি। করার পর আপনার যে সিমে আপনি নেটটা কিনতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি গ্রামীণে কিনবো, গ্রামীণে ক্লিক করলাম। Your offer started successfully to check your balance. আমার অফারটা কিন্তু কেনা হয়ে গেছে। তো আমি অ্যাপস থেকেও কীভাবে কিনতে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে এই মাইজিপি নামে যে অ্যাপসটা আছে, মাইজিপি অ্যাপসে আপনাকে প্রবেশ করতে হবে। তো মাইজিপি অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন যে বাই ইন্টারনেট, এই বাই ইন্টারনেট নামে যে অপশানটা আছে, উপর দিকে যাওয়ার পর এই যে বাই ইন্টারনেটে আপনাকে সিম্পলি একটা ক্লিক করতে হবে। তারপর আমরা সিম্পলি একটু উপর দিকে যাব। তো এইখানে আপনারা অফারটা লক্ষ্য করুন যে 30 জিবি উইথ বোনাস 30 দিন 350 টাকা। তো এই অফারটা নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এটা ওপেন করতে হবে। এখানে সিম্পলি এটা ক্লিক করতে হবে। করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন 30 জিবি 30 দিন উইথ বোনাস। এটা কিন্তু আপনি দুইটা সিস্টেম নিতে পারবেন। এক হচ্ছে ডিজিটাল পেমেন্টের মাধ্যমে, আর এক হচ্ছে ব্যালেন্সের মাধ্যমে। আপনার মোবাইলে আপনি 350 টাকা রিচার্জ করলেও হবে, বা আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা বিভিন্ন সিস্টেমে কিন্তু নিতে পারবেন। তো আমি ডিজিটাল পেমেন্টে একটু ওপেন করলাম। এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে এর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন, এখানে আমার কিন্তু বিকাশটা সিলেক্ট করা আছে। আপনি চাইলে এখানে নগদ, রকেট, উপায়, তো বিভিন্ন সিস্টেমে কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। পেমেন্ট মেথড আছে। তো এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে রিচার্জ করতে পারবেন। আর সবথেকে সহজ উপায় হচ্ছে মোবাইল ব্যালেন্স। তো মোবাইল ব্যালেন্সের জন্য এখানে সিম্পল একটা ক্লিক করতে হবে।
আমার ফোনের রিচার্জ টাকা নাই, যার কারণে আসলে এটা আসতেছে না। এখানে সিম্পলি এটা ক্লিক করলে কিন্তু চলে আসে। তো এইভাবেও কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন। তো একদম সহজ প্রসেস।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।